নমস্কার, আপনারা দেখছেন India three sixty five days news, সত্যের সাথে সাধারণের পাশে।
গত পঁয়ত্রিশ বছর ধরে কুমারটুলি বাগদেবী তরুণ সংঘ প্রয়াত পাঁচু গোপাল মাইতির স্মরণে দশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতার আয়োজন করে আসছে। প্রতি বছরের মতো এই বছরও প্রয়াত পাঁচু গোপাল মাইতির স্মরণে কুমারটুলি বাগদেবী তরুণ সংঘ উত্তরপাড়া দোলাতলা রামসীতা ঘাট থেকে কুমারটুলি নন্দী বাড়ি ঘাট পর্যন্ত দশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতার আয়োজন করে। এতে মোট পঁচিশ জন সাঁতারু অংশ নেন। এর মধ্যে ষোলো জন ছেলে ও নয় জন মেয়ে। কুমারটুলি বাগদেবী তরুণ সংঘের সহসভাপতি রবি বিষ্ণু চমল, সংগঠনের সম্পাদক বিজন পল এবং অন্যান্য সদস্যরা এই অনুষ্ঠানের আয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অনুষ্ঠানের শুরুতে শিশুদের উৎসাহিত করে রবি বিষ্ণু চমল এবং সাইয়ের কোচ বলেন, আমি আজ এখানে অংশগ্রহণকারী সকল শিশুকে অভিনন্দন জানাতে চাই। কি বাইট রবি বিষ্ণু চোমাল সাই দুই কোচ একই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী দুই মেয়ে বলেছিল যে আমরা জিতব না হারব তা বিবেচ্য নয়, এটা দেখায় যে আমরা কতটা ভালো করেছি। বাইট অংশগ্রহণকারী ফুটেজ চালু করা হচ্ছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা পুরসভার অষ্টম ওয়ার্ড কাউন্সিলর পূজা পাঞ্জা, এমএমআইসি এবং রাসবিহারীর বিধায়ক দেবাশিস কুমার এবং সমাজের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী।
আমরা অত্যন্ত আপ্লুত, আমরা আন্তরিক করিয়ে দিচ্ছে। একটু জোরে করতালি, কারণ পূজার জন্য বলতে হয় না, আমি জানি, এমনি করতালি পড়ে যায়। রায়না তানসেন ওনাকে ব্যাস করিয়ে দিচ্ছে ছোট বোন ফুলেশ্বরী। এবারে আমাদের শুনলেন সুইমিং ফেডারেশন অফ ইন্ডিয়ার করবেন প্রথম পুরস্কার বিভাগের উইমেন্স বিভাগের ফার্স্ট হয়েছে মৌবনী পাত্র, কুমারটুলি পার্ক সুইমিং ক্লাবের সন্তরণ প্রতিযোগিতা।
আপনারা জোরে করতালি দিয়ে অভিনন্দন জানান।
এবারে
গিরিজা দেবী মাথুর ট্রফি তুলে দিচ্ছে।
মহিলা বিভাগের তিনটি পুরস্কারই আমরা
জোরে হাততালি একটু।
Second Gaurav Star Philips company, একটি সুন্দর Barnali, thank you thank you Abhishek Saha, জোরে হাততালি আর একবার। লেট পাঁচু গোপাল মাইতি নামাঙ্কিত এই অ্যাওয়ার্ড অভিষেকের হাতে তুলে দিচ্ছেন respected Mister P K Mathur, respected councillor Shrimati Puja Panja.
হাততালি হোক। হ্যাঁ।
না, একটু জোরে হাততালি। আচ্ছা, জয় মা জগদ্ধাত্রীর আশীর্বাদ নিয়ে ও অভিষেক সাহা প্রথম, জোরে হাততালি।
অভিষেক সাহা, অভিষেক সাহা, অভিষেক।
টিঙ্কু।
थर्टी फाइव ईयर থেকে আমরা लास्ट पैंतीस साल से हम लोग दस kilometre swimming company all Bengal कर रहे हैं। इसमें बच्चे लोग का भविष्य है, उसको आगे बढ़ाने प्रोग्राम कर रहे हैं। हमारे क्लब से कई जनों ने इंग्लिश चैनल क्रॉस किया है, उसमें विनीता राय, विनय राय, विनीता राय और और भी कई जन हैं, मुजीबुर रहमान सभी को साथ में थे। हमारा उद्देश्य है कि स्विमिंग को बढ़ावा देना, स्विमिंग से बच्चे का भविष्य बन सके, उसी को लेकर हम लोग प्रतियोगिता करवाते हैं। उसमें हमारा कोई राजनीतिक सोच नहीं, बच्चे का भविष्य के लिए अगर कोई बच्चा अच्छा स्विमर बनता है तो इसकी फ्यूचर में ब्राइट है। आज के समय पैरामिलिट्री फोर्स में मैंडेटरी है स्विमिंग का आना चाहिए, सिविल डिफेंस में मैंडेटरी है, कंपलसरी आना चाहिए। कुमारटोली बागदेवी हमारे जो एक्स प्रेसिडेंट थे पाँचू गोपाल माइती, उनके स्मृति में प्रोग्राम किया जा रहा है और हर साल हम लोग करते रहेंगे।
বিষয়টা অবশ্যই পড়াশুনোর চাপ থাকবে, তার মধ্যে থেকেও প্যারেন্টসদের দায়িত্ব নিতে হবে খেলাধুলো করানোর জন্য। এখন এই কুমারটুলি বাগদেবী তরুণ সংঘ গত পঁয়ত্রিশ বছর ধরে এই কম্পিটিশান চালিয়ে আসছে। এখান থেকে অনেক বাংলার বিখ্যাত সব সাঁতারুরা পার্টিসিপেট করেছে, ভবিষ্যতে তারা প্রতিষ্ঠিত হয়েছে। কোভিডের কারণে বন্ধ ছিল তিন চার বছর, আবার শুরু করেছে। এটা চলতে থাকুক, আরও ভালোভাবে চলুক। যেটা বলছিলেন যে ছেলে মেয়েদের সংখ্যা কম, সংখ্যা কম নয়, আমরা বেশি নিতে পারিনি, তার কারণ নৌকোর অভাব। আমরা অনেককে বাদও দিতে হয়েছে এবার যা নাম পড়েছিল। তো আপনাদেরও একটা রিকোয়েস্ট, আপনারা প্রচারটা করুন যাতে ছেলে মেয়েরা উৎসাহিত হয় এবং ভবিষ্যতে আরও বেশি সংখ্যায় পার্টিসিপেট করে। ধন্যবাদ।
এই কম্পিটিশানটা অনেক অসুবিধের মধ্যে পড়েছিল, কিন্তু সেটা সামলে আমাদের বিজনদা যিনি সেক্রেটারি আছেন উনি এটা করেছেন, এর জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সমস্ত কম্পিটিটারদের। কিন্তু আমরা একটাই খারাপ লাগছে যে কিছু কম্পিটিটারকে আমাদের বাদ দিতে হয়েছে নৌকার অভাবে। সামনের বছর মানে আগামী বছর আমরা চেষ্টা করব যাতে আরও নৌকা অ্যারেঞ্জ করে আমরা আরও কম্পিটিটারকে নামাই।
গঙ্গায় দশ কিলোমিটার, এটা একটা কলকাতার মধ্যে অভিনব উদ্যোগ। গঙ্গায় মুর্শিদাবাদেও সাঁতার হয়, কিন্তু কলকাতার গঙ্গা এটা বোধহয় এরাই একমাত্র করে এই দশ কিলোমিটার সাঁতার। খুব বড় উদ্যোগ এবং খুব ভালো সাঁতারু না হলে এটা করা খুব মুশকিল। তা সেই জন্য যারা সাঁতার কাটতে আসেন এই প্রতিযোগিতায় তারা খুব দক্ষ সাঁতারু, এবং আমি যারা অর্গানাইজার তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো যে কলকাতার বুকে এরকম গঙ্গা একটা সাঁতার প্রতিযোগিতা আয়োজন করার জন্য।
বাংলায় এক একটার পর এক একটা করে মানুষের প্রতিভা বেরাচ্ছে আস্তে আস্তে করে, কি বলতে যাও,
বাংলায় প্রতিভার কোনো শেষ নেই, প্রতিভার অন্বেষণ করতে হবে এবং সেই প্রতিভাকে তুলে এনে বিকশিত করতে হবে, এটাই কিন্তু কাজ হওয়া উচিত।
কি শুভেচ্ছা বার্তা থাকবে প্রত্যেকটা মানুষ?
আমি আশা করব সাঁতারে বাংলা আবার যেন ভারতবর্ষের শ্রেষ্ঠ রাজ্যে পরিণত হয়।
একদম দিদি, ঠিক তাই। এবং আপনারা এসেছেন এমন একটি ইভেন্ট কভার করতে, কুমারটুলি বাগদেবী তরুণ সংঘের আয়োজিত সুইমিং কম্পিটিশন।
আমি পিন্টু দাসকে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য। পিন্টু দাস ট্রফিটা তুলে দিচ্ছে পিন্টু দাস।
এরম প্রোগ্রাম কিন্তু আমি অন্তত খুব কম দেখেছি। এবং এখানে দেখছেন এই কুমোরটুলি অঞ্চল ছাড়িয়ে গঙ্গার ধারে এই ক্লাবটি অবস্থিত এবং পঁয়ত্রিশ বছর হয়ে গেছে ক্লাবটি এই প্রোগ্রামটি করছে। কোভিডের পর থেকে ডিউ টু আন আনঅ্যাভয়েডেবল সার্কামস্ট্যান্সেস কিছু বছর বন্ধ ছিল, কিন্তু ক্লাবের উদ্যোক্তারা এমন লোকজনেরা রয়েছেন, ওরা প্রত্যেকে
এরপর বেনুকর মন্ডলকে আমি মঞ্চে আহ্বান করছি। বেনুকর মন্ডল।
এরপর শার্ক সুইমিং ক্লাবের অরিত্র দেব, শার্ক সুইমিং ক্লাবের অরিত্র দেব, অরিত্র দেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো।
বিভিন্ন স্ফিয়ারে কিন্তু প্রতিষ্ঠিত এবং এই প্রোগ্রামটি এত সুন্দর করে করেন, যার আহ্বানে আজকে এখানে আসা শ্রী বিজন পাল এবং মিস্টার পি কে মাথুর, ওনাদের ইনভিটেশনে আজকে এখানে আসা।
অরিত্র, শার্ক সুইমিং ক্লাবের অরিত্র দেব।
প্রোগ্রামটি কিন্তু খুব গুছিয়ে করা হয়েছে, প্রায় সেই সকাল থেকে প্রোগ্রামটি চলছে এবং এখন প্রাইজ, তারপরে কালচারাল প্রোগ্রাম রয়েছে এবং এর পার্টিসিপেশন দেখে খুব ভালো লাগছে, যেটাকে আমরা বলি very heartening হার্টেনিং পার্টিসিপেশন যেটাকে আমরা বলি।
এরপর H L N K C সাঁতার সোপান বেরাকে ট্রফি তুলে জন্য অনুরোধ করব।
এবং পুরো বাংলা, সারা বাংলা থেকে এসেছে প্রোগ্রামটি।
সোপান বেরা।
এরপর রাজকুমারকে আমি ডাকবো একবার।
প্রাইজগুলো আমি দেখলাম এখন বাচ্চারা সব এসে নিয়ে গেল, খুব ভালো লাগছে।
রাজকুমার এসে বলো। আচ্ছা, রাজকুমার মাইতি চলে এসো।
অনেকে দূরে ফিরবে, তাদের জন্য খাবারের ব্যবস্থা ইত্যাদি সবই করা হয়েছে।
এরপর H L N K C সাঁতারের সোপান বেরা,
এরম প্রোগ্রাম সাজিয়ে করাটাও কিন্তু একটি আর্ট এবং প্রত্যেকে যাতে খুশি হয়ে বাড়ি যায় প্রাইজ নিয়ে, সার্টিফিকেট নিয়ে,
রাজকুমার মাইতি,
সোপানকে অনুরোধ জানাবো মঞ্চে আসার জন্য।
এটাও কিন্তু একটা স্পোর্টস স্পোর্টস অ্যাক্টিভিটিসের মধ্যেই পড়ে। তো এসে খুব ভালো লাগছে বিং আ পার্টিসিপেন্ট এবং অনেকক্ষণ ধরেই এসছি, সময় খুব তাড়াতাড়ি কেটে গেল ভালোভাবে।
মঞ্চে সোপান বেরা, H L N K C সাঁতারের সোপান বেরা, খুব সুন্দর একটা ট্রফি, তার সাথে সাথে তার সমস্ত পুরস্কার এবং মাথায় সেই খুব সুন্দর সাদা রঙের
আপনি মানে নিজেই সারা বছর বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত থাকেন, কখনো টুর্নামেন্ট বা কখনো অন্য কিছু। এইরকম একটা টুর্নামেন্ট কি আপনি কি
রতন ঢালি,
টালের সেই।
কখনো কিছু ভাবতেন যে?
রতন ঢালি একবার মঞ্চে আহ্বান করছি রতন ঢালিকে।
একদম, মানে এরকম টুর্নামেন্ট ভাবতে পারলে এবং আমার সেই রিসোর্স যদি
মঞ্চে
এরপর বৈভব বিশ্বাস,
থাকতো আমি নিশ্চয়ই করতাম। কিন্তু এটা তো দেখুন ওনারা একদিনে করেনি,
রতন ঢালি চলে এসো।
college square
এত বছর
রতন
swimming ক্লাবের
ধরে করে এবং এর সাথে জড়িত রয়েছে অনেকগুলো আপনার রিভার ট্রাফিক, অনেক আমাদের নর্থ পোর্ট ট্রাস্ট
ঢালি এসো। লালটু কুন্ডু, রতন ঢালি, লালটু কুন্ডু,
কলেজ স্কোয়ার সুইমিং ক্লাবের
রয়েছে।
লালটু
বৈভব
গঙ্গার ধারে যে কোনো
কুন্ডু,
বিশ্বাস,
কিছু করা is not easy, কারণ প্রত্যেকটা স্টুডেন্ট বলুন, পার্টিসিপেন্ট বলুন, এনাদের রেসপন্সিবিলিটি হয়ে যায় for their safety and security.
সিদ্ধার্থ কীর্তন, আরু কীর্তন। আচ্ছা, সীমা পাত্র এসো, সীমা পাত্র এসো, সীমা পাত্র আর ফুলেশ্বরী বকুলি।
তো এটাও যে ওরা ওনারা এনশিওর করে করেছেন, খুব ভালো লেগেছে। এবং এই প্রোগ্রামটি সত্যি আমি এরকম কিন্তু প্রোগ্রাম আগে অ্যাটেন্ড করিনি, দেখে খুব ভালো লাগলো।
বৈভব বিশ্বাস। কলেজ ওদের আন্তরিক অংশগ্রহণের জন্য ওদের সকলকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
বলার এক একটাই আমার উদ্দেশ্য যে আমরা সকলে মিলে একটা
ওদের ভবিষ্যৎ জীবন অনেক অনেক উজ্জ্বল হয়ে উঠুক, সকলে করতালি দিয়ে ওদেরকে উৎসাহিত করবেন।
সকলের প্রচেষ্টায় আমরা এটা করতে পেরেছি। আর সবচেয়ে বড় কথা,
এরপর
পঞ্চু
সুইমিং এমন
নোনা
মাইতি এসো।
একটা স্পোর্টস যেটা করতে গেলে এবং বিশেষ করে এই গঙ্গায় অনেকগুলো পারমিশান নিতে হয় এবং সেই পারমিশানগুলোও আমাদের পেতে সমস্যা হওয়ারও একটা সম্মুখীন হতে হয়।
চন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের সিদ্ধার্থ মজুমদার, নোনা চন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের সিদ্ধার্থ মজুমদার, সিদ্ধার্থকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। নোনা চন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের সিদ্ধার্থ মজুমদার, সুন্দর একটি ট্রফি এবং তার সাথে তার পুরস্কার এবং মাথায় সুইমিং ক্যাপটি।
তো সেই সব ভেবে আমরা এটাকে করতে পেরেছি এবং সহযোগিতাও পেয়েছি সকলের। আর কোভিডের জন্য আমরা বিগত চার
জয়দেব, জয়দেব এসো, জয়দেব।
এরপর
বছর বন্ধ ছিল, তার একটা এফেক্ট তো রয়েছেই এবারে, কারণ চার বছরের মধ্যে অনেক কিছু ডিফারেন্স হয়ে
পাঁচু গোপাল মাইতির ভাই পঞ্চু মাইতি।
পাঁচুগোপাল মাইতির ছোট ভাই
যায়, অনেক কিছু বদলে যায়, সেই ব্যাপারগুলোকেও আমাদেরকে
এবার
পঞ্চু মাইতি
ভাবতে হয়।
জয়দেব ডিএমবি গ্রুপে রয়েছে জয়দেব।
কারণ অর্থনৈতিক তো আছেই এবং অনেক লোককে আমরা হারিয়েছি, অনেক লোককে আমরা অন্য জায়গায় ট্রান্সফার, এই এই সব কারণে করতে চার বছর পরে আমরা আবার শুরু করতে পেরেছি।
এরপর অনুরোধ করব লেক টাউন সুইমিং পুলের শ্রীশাঙ্ক সাহা, লেক টাউন সুইমিং পুলের শ্রী সাহা,
আগামী দিনে চেষ্টা করব আরও একটু ভালো করার, যদি সকলের এই সহযোগিতা আমরা পাই।
লেক টাউন সুইমিং পুলের শ্রীশাঙ্ক সাহা।
স্থান অধিকার করলে কি বলতে চাও সংক্ষেপে বলে দাও।
খুবই খুশি, আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি। আমি এর আগে উনিশ কিলোমিটারে নেমেছিলাম, সেখানে আমি প্রথম স্থান অধিকার প্রথম স্থান অধিকার করেছিলাম। এর পেছনে আমার বাবার অবদান খুব গুরুত্বপূর্ণ, আর আমার স্যারের কোচেরও অবদান খুব গুরুত্বপূর্ণ। আগামী দিনে আমার টার্গেট হচ্ছে একাশি কিলোমিটার করার, যেটা গঙ্গাবক্ষে পৃথিবীর বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতা, ওটা আমার করার খুব ইচ্ছা আছে।
কিছু বলার নেই আর, খুব মানে
দশ কিলোমিটারের বেশি।
হ্যাঁ, প্রথমবার নামলাম, কিন্তু এক্সপিরিয়েন্স ভালো, খারাপ না।
আগামী দিনে কিছু কর্মসূচি থাকবে?
আপাতত মানে এখনও কিছু ইয়ে নেই, এ বাকিরা আমার স্যাররা জানে, স্যাররা কী করবে আমার উপর।
খুব মজা লাগছে ফার্স্ট হয়ে, কিন্তু খুব কষ্টও হয়েছে।
জানাচ্ছি ইতিমধ্যেই দুটো ক্যান্ডিডেটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
তা মোটামুটি ঠিক আছে, খুব মজা হয়েছে টেনে।
আর মানে কতটা কিছু কোথায় কমি রয়ে গেল, কোথাও কিছু খামতি রয়ে গেল?
প্রপার গাইড করুন, প্রপার গাইড করুন, প্রপার গাইড করুন, একটু জোরে হাততালি হোক, প্রপার গাইড করুন একটু।
না, আমি আমার হান্ড্রেড পার্সেন্ট টেনেছি। আমার যে লাইফ গার্ড হয়েছিল লালটু স্যার, সেও হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, সঙ্গে মাঝি যে আছে সেও হান্ড্রেড পার্সেন্ট, প্লাস আমাকে যে শিখিয়েছে গৌরব প্রামাণিক স্যারের নাম, তিনিও হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে।
Very good, very good, right turn নিও, রাইট টার্ন নিও। ওকে থার্টি ফোর, একটু জোরে হাততালি হোক। গুড, একটু রেস্কিউ করো ভালো করে। ফিমেল যারা রয়েছেন, ফিমেল যারা রয়েছেন একটু রেস্কিউ করুন।
তার সঙ্গে যত স্যার হয়েছে সবাইকে আমার খুব খুব প্রণাম, যে ওদের জন্য আমি আজ এই জায়গায় দাঁড়িয়েছি।
যখন শুরু করেছে তখন এটা ভাবতে পেরেছিলে?
হ্যাঁ, আমার মনে কনফিডেন্স ছিল যে আমি ফার্স্ট হবো।
খুবই ভালো লাগছে সেকেন্ড হয়ে, ভাবতে পারিনি যে এরকম প্লেস আসবে। আসলে আমি শর্টের ম্যান, তো স আমার যেই কোচ গৌরব প্রামাণিক, তাকে অসংখ্য ধন্যবাদ এবং সম্মান, প্লাস আমার বাবা মাকেও অনেক সাপোর্ট করেছে।
সৃজিতা মণ্ডল, একটু করতালি অভিনন্দন জানান। একটু জায়গাটা ছেড়ে দিন যাতে আমাদের, হ্যাঁ আমাদের রেস্কিউ রুমে নিয়ে যান প্লিজ, ওখানে Medical camp team
Thank you.
আহ, ভাবতে পেরেছিলে যখন শুরু করেছিলে?
রয়েছে। একটু জোরে হাততালি সৃজিতার জন্য।
কনফিডেন্স ছিল টানবো, বাট ভাবতে পারিনি যে এত ভালো রেজাল্ট আসবে।
হ্যাঁ ওকে, জোরে হাততালি একটু।
খুবই এক্সাইটমেন্ট হচ্ছে, এবার টানার পর দেখা যাবে যে কেমন রেজাল্ট হচ্ছে, কে কেমনভাবে টেনে ওখানে ফিনিশিং করছে। তা আশা করবো সবাই সুস্থভাবে কমপ্লিট করবে আর খুব মানে পরিকল্পনা হবে শেষ হবে কম্পিটিশান।
কতবার করেছো?
আগের বছর আমি চোদ্দো কিলোমিটার হয়ে ফার্স্ট হয়েছিলাম, তার আগের বছরও চোদ্দোতে ফার্স্ট হয়েছি, আর দু হাজার তেইশে উনিশ কিলোমিটারে আমি ফার্স্ট হয়েছি, আর দশটা প্রথম।
তুমি কি বলতে চাও?
দশ আমারও এই দ্বিতীয়বার টানছি, ভীষণই ভালো লাগছে পার্টিসিপেন্ট করে, খুব খুশি। সবাই যাতে সুস্থভাবে শেষ করতে পারে, ভালো করে কম্পিটিশানটা উতরাক, ব্যাস এটাই সবার কাছে।
আর সমস্ত তোমার সঙ্গে যারা পার্টিসিপেট করছে তাদের কি বলতে চাও?
তাদেরকেও বলতে চাই সবাইকে অল the best, সবাই খুব ভালো করে টানুক, সবাই যাতে তাদের সার্থক হয় টানে টেনে।